হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেল থেকে বুঝে গিয়েছেন আমি জানি, তারপরেও ছোট্ট করে একটু ইন্ট্রো দিই। বিষয়টা হচ্ছে বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপের সাথে পরিচয় করে দেবো, এমন একটা অ্যাপের সাথে যে অ্যাপ দিয়ে আপনার কোনো প্রকার ঝই ঝামেলা ছাড়া, কোনো প্রকার মনিটাইজেশন ছাড়া আপনি ইনকাম করতে পারবেন। বন্ধুরা, ভিডিও দেখে টাকা ইনকাম। বন্ধুরা, আমরা ফেসবুক ইউটিউবে ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারি, তার জন্য প্রয়োজন হয় কি মনিটাইজেশন। বাট এইখানে আপনার মনিটাইজেশনে কোনো চিন্তা নাই, কোনো দরকারই নাই। আপনি জাস্ট ভিডিও দেখবেন, পরে টাকা উত্তোলন করবেন, ভিডিও দেখবেন, টাকা উত্তোলন করবেন। তার মানে যে এই না যে আপনাকে 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট আপনার ভিডিও দেখতে হবে, এইরকম কিছুই না। তো বন্ধুরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটা শুরু করার আগে, মূল ভিডিওতে যাওয়ার আগে বিনীত অনুরোধ, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, যাতে করে আপনারা সবার আগে স্বয়ংক্রিয়ভাবে ভিডিওটা আপনার ওয়ালেট চলে যায়। বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমরা মোবাইল স্ক্রিনে কী করব? মোবাইল স্ক্রিনে সর্বপ্রথমে আমরা যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এই সার্চ বাক্সনে গিয়ে লিখব give a video. লেখার পরে দেখেন আমি এখানে লেখার পরে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আমার এই যে cash earning app give a video, এটা অলরেডি আমার ডাউনলোড করা আছে, তাই আমি আর নতুন করে ডাউনলোড করতেছি না। আপনারা যাদের ডাউনলোড করা নেই অবশ্যই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে সামান্য গুগল, ওখানে গুগল অ্যাক্সেস দিয়ে দেবেন, মানে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার গুগল দিলেই হবে, গুগল সিলেক্ট করে দিলেই আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক ওপেন হয়ে যাবে। পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসে দেখেন লাইব্রেরি আছে, লাইব্রেরির পাশে film, animation, radio, music, sports, gaming, comedy, entertainment, মানে আপনি কোন ধরনের ভিডিও দেখবেন আপনি সেই ধরনের ভিডিও দেখে এখান থেকে টাকা আর্ন করতে পারবেন। আমরা টিকটক দেখি, আমরা লাইকি দেখি, আমরা ফেসবুক ভিডিও দেখি, কিন্তু আমাদের কোনো টাকা আর্ন হয় না বর্তমানে। তবে এখান থেকে আপনি অনায়াসে ফুল ভিডিও না দেখেও টাকা ইনকাম করতে পারবেন। এ দেখেন আমার অলরেডি যে 15,358 কয়েন জমা হয়ে গিয়েছে, 4% অলরেডি আমার যে মিনিমাম ক্যাশ আউট 4% আমি এখান থেকে করতে পারবো। তো এখানে আমার কাজ হচ্ছে এখানে ভিডিও দেখা। তো দেখতেছেন বন্ধুরা 15,358। আমি যদি আমার এই লোগোর পরে ক্লিক করি, আপনি চাইলে আপনার ছবি এখানে করতে পারবেন, সিলেক্ট করতে পারবেন। এখানে আমার প্রোফাইল নেম, এখানে আমার কতটা কয়েন জমা হয়েছে, এখানে গেট স্পেশাল রিওয়ার্ড সেটিংস, আপনি সেটিংসে যাবেন, যে আপনার সমস্ত কিছু আপনার মন মতো করে সেটিং করে নেবেন। ল্যাঙ্গুয়েজ ইংলিশ রাখবেন, উইথড্র অপশন। তো বন্ধুরা, উইথড্রোতে যাওয়ার আগে আমরা আপনাকে দেখিয়ে দেবো কীভাবে এখানে কাজ করতে হয়। তো সর্বপ্রথম যদি মনে করেন আমরা একটা শর্ট ভিডিও দেখব, আমরা এই ফিল্ম বা অ্যানিমেশনের একটা ভিডিও দেখব, ভিডিওটা পেলে দিলাম।
বন্ধুরা, আমি সাউন্ড অফ করে দিলাম, কপিরাইটে প্রবলেম হতে পারে এই কারণে সাউন্ড অফ করে দিলাম। আমি একটা ভিডিও দেখলাম, একটা ভিডিও দেখার পরে ওকে গ্রেট, দেন দেখেন আমার এখানে পয়েন্ট জমা হয়ে গেছে। দেখছেন আমার এখানে 20,194 পয়েন্ট অলরেডি জমা হয়ে গেছে। ঠিক এইভাবে আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখার পর এখান থেকে টাকা উইথড্র করে নেবেন। তো বন্ধুরা, এই যে নিচে দেখেন আপনি এই যে প্লাস চিহ্ন আইকন দেখছেন, এই প্লাস আইকন থেকে আপনি এখানে কি করবেন, আপনি এখান থেকে আপনার যে কপি মানে আইডি লিঙ্কটা আছে আপনি এটা শেয়ার করে আপনি এখান থেকেও টাকা ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আপনি কপি লিঙ্ক করতে পারবেন, লিঙ্ক করে শেয়ার করে দিতে পারবেন, ডাইরেক্টলি আপনি শেয়ার করে দিতে পারবেন। আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে শেয়ার করবেন, শেয়ার করলে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। দেখেন এই যে 500 ক্লিক, 500টা যদি আপনি মানে 500-র মতো আপনি শেয়ার করতে পারবেন, মিনিমাম 500-র মতো আপনি শেয়ার করতে পারবেন। সেক্ষেত্রে আপনি শেয়ার করলে যত টাকা আর্ন হবে সব এখানে আপনার দেখাবে। এখানে ডিরেক্ট ডলার আসবে, এখানে কোনো কয়েন না, এখানে পুরো ডিরেক্ট ডলার আসবে। তো বন্ধুরা, এখানে আর্ন করার পরে এখানে পাশে দেখেন ডলার চিহ্ন আছে, এই ডলার চিহ্ন পরে ক্লিক করবো। এখানে হট অফার, মানে এখানে আপনি বেশি বেশি কয়েন আছে। এখানে মনে করেন যদি এই 5 মিনিটের ভিডিও দেখেন তাহলে 2000, সর্বনিম্ন 2000 কয়েন পাবেন। টাচ করলে 2000 কয়েন এবং সর্বোচ্চ আপনি বেশি পাবেন। এখানে আছে দেখেন 200 মিলিয়ন। আপনি যদি এই ভিডিওটা দেখেন 100% 5 থেকে 10 মিনিট দেখেন তাহলে আপনি 200 মিলিয়ন পেয়ে যাবেন, 200 মিলিয়ন পেয়ে যাবেন। তো এখন আমরা কি করব, আমরা এখানে দেখলাম না, আমরা আপনারা দেখে নেবেন, কারণ আমি যদি দেখাইতে চাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। করবো এখন ব্যাকে চলে যাবো। এখন বন্ধুরা আমি কি করব, এই দেখেন 10% জমা হয়ে গেছে। এখানে যখন আমি 100% করতে পারবো তখন আমার এটা উইথড্র দিতে পারবো। তো আমি যখন এখানে উইথড্র দেওয়ার অপশনটা কি, উইথড্র দিতে গেলে আমার কী কী লাগবে, আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করে দেখেন এখানে আছে, আমি এখান থেকে উইথড্র অপশন, এই যে আপনি চাইলে এখান থেকেও দিতে পারবেন, কিংবা আপনি প্রোফাইলের পরে ক্লিক করলে এই যে ল্যাঙ্গুয়েজের নিচে উইথড্র অপশন আছে, এই উইথড্রতেও আপনি যেতে পারবেন। এখান থেকে চলে আসুন, দেখেন উইথড্র, এই যে আমার 2 সেন্ট জমা হয়েছে, 10,000 আমার 2 সেন্ট জমা হয়েছে। এই 2 সেন্ট আমি উইথড্র করার কী করতে পারবো, এখানে দেখেন কত মানুষ উইথড্র করছে। এখন পর্যন্ত $5,197 উইথড্র হয়ে গিয়েছে। উইথড্র ডে 5468 ডে চলতেছে। এইটা হচ্ছে আজকে উইথড্র হয়েছে, আজকে সরি বন্ধুরা, এটা আজকে উইথড্র হয়েছে, টোটাল উইথড্র হয়েছে এইটা। এখন আমি এখান থেকে উইথড্র করতে পারবো কী কিসের মাধ্যমে, আমি যে মালয়েশিয়া যারা থাকে তারা টাচ অ্যান্ড গোর মাধ্যমে মিনিমাম 35 সেন্ট উইথড্র করতে পারবে, 35 সেন্ট, 35 সেন্ট। এখানে আরও আছে আদার্স আছে যেগুলো পেপাল, বাইন্যান্স, এই ওভো, পেয়ার। এখানে আমরা যেটা দেখবো যে বিকাশ আছে কিনা, দেখেন আমরা এখানে বিকাশ আছে, এই যে বিকাশের মাধ্যমে আমি এখান থেকে নিতে পারবো। বিকাশের মাধ্যমে উইথড্র করতে গেলে মিনিমাম 69 সেন্ট লাগবে। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন কিভাবে উইথড্র দিতে হবে। আমরা অন্য কোনো অ্যাকাউন্টের মাধ্যমে উইথড্র না দিয়ে আমরা সরাসরি এই বিকাশের মাধ্যমেই আমরা উইথড্র দিব। তো আপনারা অতি দ্রুত কাজ করেন। এখানে আপনি একদিন চাইলে একদিনেই 100% পূরণ করতে পারবেন এবং একদিনের ভিতরেই আপনি এখান থেকে টাকা উইথড্র দিতে পারবেন, এটা আমি প্রমাণিত। সো আপনারা কাজে লেগে পড়ুন এবং আজকে থেকে এখন থেকেই কাজ শুরু করে দিন।
ওকে বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পারছেন আজকে বিষয়বস্তু কী ছিল এবং কীভাবে কাজ করতে হবে, ভিডিও কীভাবে দেখতে হবে, অ্যাকাউন্টটা কীভাবে খুলতে হবে এবং বিকাশের মাধ্যমে কীভাবে টাকা উইথড্র করতে হবে, সে সম্পূর্ণ প্রক্রিয়াটা আজকে কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি বন্ধুরা। আশা করি আপনারা এখান থেকে কাজ করবেন এবং কাজ করে অতি দ্রুত টাকা উত্তোলন করে নেবেন। এখানে কোনো ঝামেলা নেই, এখানে ব্যান হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি শুধু কাজ করবেন এবং টাকা উইথড্র দেবেন, কাজ করবেন, টাকা পকেটে আনবেন বন্ধুরা। তাহলে আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা। তার আগে যাবার আগে একটা রিকোয়েস্ট করে, যারা যারা এখন পর্যন্ত আমার ফেসবুক পেজটা ফলো করেননি বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেননি, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে সবার আগে স্বয়ংক্রিয়ভাবে আপনার কাছে পৌঁছায় যায় আমার নতুন ভিডিও নোটিফিকেশন। এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবসময় আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর সাইট নিয়ে ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তাহলে বন্ধুরা, নেক্সট ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।